চাচা একটু কথা বলি,
কথা বলা যাবে না,
যাবে না? সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, এটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত যা দেখতেছেন দর্শক, এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। তো সামনে মঙ্গলবারের চাইতে তুলনামূলক আমদানি অনেকটাই কম। সামনে মঙ্গলবারের চাইতে আজকে এই মঙ্গলবারের তুলনামূলক আমদানি অনেক অনেকটাই কম দেখা যাচ্ছে। তো আমদানি আরও জমতে পারে, যে কেবল হাট লাগতেছে। তো তো নতুন কোনো আমার দর্শক চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন দর্শক, কেননা প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিওগুলো করি ও সারি। তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো, তারপর গুটি গুটি পাবা করে ভিডিওর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো দর্শক ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর না হলে বলছি তো ডিসলাইক করে চলে যাবেন, ঠিক আছে দর্শক। তো কি জাতের কি মান অবশ্যই জানার চেষ্টা করবো, দাম কত রাখছে এটাও শুনবো, কাস্টমার কত বলছে এটাও জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। চাচা একটু কথা বলি,
কথা বলা যাবে না।
যাবে না? তো দর্শক চাচা প্রথম না বলছে, মন টন খারাপ না করি, যেহেতু সাতের সময় একটা জায়গা হাত বললাম, তো চাচা প্রথমে বলছে বাবা কথা বলা যাবে না, তো কথা না বললে তো এটা জেদ নাই, ঠিক আছে। তো যারা কথা বলবে ভালো, না বলবে তার চাইতে অনেক ভালো, আর বেশি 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 ভালো। এটা শহীদুল ভাইয়ের কালেকশন, শহীদুল ভাইয়ের কালেকশন বলতে আমি একটু জানি। শহীদুল ভাই সিঙ্গেল আছে। শহীদুল ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আজকে মাল খুবই কম নিয়ে আসছেন হাটে, বেচা বিক্রি মনে কম হচ্ছে,
পাটি কম ভাই, বহুত পাটি কম,
বহুত পাটি কম, তাই না? শহীদুল ভাই যে একটা জোড়া ধরে আছে ওখানে, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে যে দুশো দশ ভাই,
দুই লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম দেয়
দাম দিচ্ছে ভাই আশি।
আশি দাম দেয়। দর্শক দুই লক্ষ দশ দাম রাখছে, এক লক্ষ আশি বলে কাস্টমারে। আজকের বাজারে তাহলে এই জোড়াটা কত টাকা হলে বিক্রি করা যাবে? তাই মানে কততে বিক্রি করবে সমস্যা নেই, যে হ্যাঁ না যেটা লিগাল দাম সেটা বলে সমস্যা হবে না, কারণ শহীদুল ভাই হচ্ছে মানে লাজুক মানুষ, আর মুখটা দেখেন একবারে খুবই মানে শর্মা মানুষ।
পঁচাশি হলে দেবো। একবার ভাষা দেবো, দেখো একবার ভাষা দেবো, ভাষা দেবো, দাম করো
হ্যাঁ একবারে ভাসি শহীদুল ভাই, এই যে হচ্ছে সিঙ্গেল একটা নিয়ে আসেন, এর দাম কেমন টাকা একটু বলতে হবে একবারে।
একবারে পঁচানব্বই দাম।
দর্শক শহীদুল ভাই ও মানে দাম করে নিতে হবে তাই না শহীদুল ভাই, তাই না?
না, এর ভিতর দাম কয়া নাকি ভাই? পঁচাশি হলে দেবো একদম, কোনো দাম করা চলবে না, পঁচাশি দাম।
এগুলা এগুলো হচ্ছে ইয়া বয়স কেমন আছে শহীদুল ভাই?
বয়স এটা হলো চার দাঁত ভাই।
চার দাঁত। আর এই যে এই দুটো দেখেছি কাস্টমার, এই দুটোর বয়স কেমন আছে?
এই দুটো হলো বয়স ছয় দাঁতে ছিল, খেলে ফেলে দিছে ভাই, জুয়েন আছে।
ছয় দাঁত খিলফেল জোয়ান আছে তাই না? মার্শাল্লাহ জোয়ান আছে।
আসলে এখানে দুটো আছে,
এই দুটোর দাম একবারে দশ হাজার দাম, দুশো হলে দেবো।
দশ দশ দুশো দিয়ে দিবে।
আর দুশো হলে দেবো,
শহীদুল ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে আজকে। শহীদুল ভাই মানে লটারির মতন।
একবারে দুশো হলে দিয়ে দেবো, কোনো কথা
এ শহীদুল ভাই এগুলো বয়স কেমন আছে?
এগুলো বয়স চার দাঁত করে।
চার দাঁত। দর্শক শহীদুল ভাই দুটো কালেকশন। তো আপনার নাম্বারটা কি এখন বলবেন, স্ক্রিনে ভাসিয়ে দেবো? নাম্বারটা বলেন আগে বার করেন। দর্শক আমার শহীদুল ভাই নাম্বার বার করা পায় না, তাহলে কোনটা আছে আমি কোন দেন ভাই মলটা দেন শহীদুল ভাই। দর্শক মলটা শহীদুল ভাই নাম্বারটা বার করেন একটু। বাংলালিংক নাম্বার তো শহীদুল ভাই নাম্বার বলতে বার হচ্ছে একদিন যাবে, নেটওয়ার্ক নাই নাকি জানি না। দর্শক একটু সময় নিচ্ছি যেহেতু নাম্বারটা বাইরে হচ্ছে শহীদুল ভাইয়ের। এই তো আমার কোয়ালিটি দেখেন তো সমস্যা নাই। দেন মোবাইল দেখেন শহীদুল ভাইয়ের নাম্বার লোডিং নিচ্ছে, লোডিং। তো দর্শক শহীদুল ভাইয়ের মোবাইল হবেও না আজকে, নাম্বার কেবল দর্শক নাম্বার কেবল বাড়াইছে মাত্র লোডিং নেওয়ার পরে। নাম্বারটা নিয়ে নেবেন zero one nine four one two five three nine three four. এটা হচ্ছে শহীদুল ভাইয়ের নাম্বার, ভাইরাল শহীদুল ভাই। তো দেরি করেন আর দু একটু বলদ গরুর দাম জানি ইনশাল্লাহ অবশ্যই। দর্শক যেখানে মার্শাল একটা আছে, এটাও ভালো আছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
একশো পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই চাওয়া হচ্ছে, কাস্টমারের দাম তো দিচ্ছে
সত্তর পঁচাত্তর আশি
এক লক্ষ সত্তর পঁচাত্তর আশি বলে। চাচা আপনার বয়স কেমন আছে?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে দর্শক, আট দাঁত ফুল হয়ে গেছে, সিংডালা ভালো আছে। তো অনেক আমদানি। ঠিক আছে দর্শক, এদিকে তো বলদ আছে, দেখাচ্ছি যত দূর যাচ্ছি ধুক ধুক করে পারতেছি, দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কোয়ালিটি ছোটো আছে, তারপরেও ভালো আছে। সবগুলো দাম জানা যাচ্ছে না একটু ভেজালের জন্য। এটা হচ্ছে ভালো একজন ভাই, ভাইয়ের সঙ্গে কথা বলা যায়, ভাইরা খুবই ভদ্র। আগাতে ভিডিও করছে তো ব্যবহার খুব ভালো, কথাবার্তা ভালো। সালামু আলাইকুম। কেমন দাম চাচ্ছেন আজকে বাদ জোড়াটার
এই দুটো গরু এক লাখ দশ দাম দিচ্ছে ভাই, এক লক্ষ দশ।
পার পিস? দর্শক পার পিস এক লক্ষ দশ করে দাম রাখছে,
জোড়া এক লক্ষ দশ।
বুঝতে পারছি। কাস্টমারের দাম দিচ্ছে এগুলা কেমন,
হ্যাঁ ভাই, পঁচানব্বই একশো পর্যন্ত কয়।
মানে যার যেরকম পড়তে এরকম বলতেছে। এরা কি হলো? হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইটা হচ্ছে মানে একটু মাংস টাংস কম আছে গায়ে, ভদ্র যথেষ্ট, ভাইটা অনেক ভালো ভদ্র তো, তাই আমি তো কথা বলছি। যেখানে একটা সিঙ্গেল আছে, সালাম আলাইকুম। এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন? নব্বই হাজার চাওয়া দাম, কাস্টমারের দাম দিচ্ছে পঁচাশি দেয়, তাই না? দাঁত কয়টা আছে? চার দাঁত। একটা বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করে যেতে পারে? পঁচাশি হবে না, তাই না? দর্শক মহাজন মানুষ তো যা বলছে লিগাল তথ্য, পঁচাশির নিচে হবে না এটা বলছে, মানে ওই দামে নিতে হবে আপনাদের। ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নেই। আপনাদেরকে বলবে না যেতে আপনারা নেন এরকম। আজকে জাহাঙ্গীর ভাই একটু ব্যস্ত আছে, ওই জন্য জাহাঙ্গীর ভাই যাচ্ছে না, যেগুলো এমনিতে আছে সেগুলোর দাম জানতেছি। কোয়ালিটি কি দেখবো, প্রত্যেকটা বলে তো কোয়ালিটি ভালো আছে, কিন্তু পার্টি নাই আজকে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
গরুর দাম চাচ্ছি ভাই দুই দুই লাখ পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ। কাস্টমারকে দাম তো দিচ্ছে
দুই লাখ দাম করে, দুই লাখ পাঁচ দাম করে।
দুই লক্ষ দুই লক্ষ পাঁচ দাম করে। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ দাম রাখছে, দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার দাম করতেছে কাস্টমারে। তো একটা বেচা বিক্রির দাম বলতে হবে যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে জোড়াটা?
ওটা বাজার তো খারাপ, খারাপ মানে খুবই খারাপ, বলে বিশ পার হোক না, তো অত তো যাচ্ছে না, পাটি কম, মালও কম।
মানে মানে পাটে অনেক কম বাজারে, তাই না? দর্শক পাটে কম, হ্যাঁ মালের খুব বেশি আমদানি হয়েছে তাও নয়, পাটি কম মালও কম, মানে বাজারটা একবারে সেলমেলা, খুব জমজমাট বাজার তা নয়, বাজার একবারে সেলমেলা পর্যায়ে আছে। সিঙ্গেল বলদের আমদানিগুলো বেশি হয়েছে। ক টাকা সিঙ্গেলটার দাম চাওয়া হচ্ছে? নব্বই চাওয়া। নব্বই। বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবে? হলে দিব। হ্যাঁ দর্শক একবার পঁচাশি হলে দিবে, নব্বই চাওয়া। তো অনেক আমদানি দর্শক, হ্যাঁ আমার গায়ে হাঁপসে যাচ্ছে। ভালো একটা জোড়া দেখতেছে দর্শক, এটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, তো কাস্টমার লাগছে। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
গরুর দাম একদম পঁচাত্তর হয়, কিন্তু সত্তরের উপরে যায় হলে বেচবো, না হলে বেচবো
একদম একশো পঁচাত্তর, মানে সত্তর উপর যেতে হবে বিক্রি করে। এগুলো বয়স কেমন আছে?
নিয়ে যাও, এখনো এখনো নিয়ে যাও। এবার দাম চাইছি তার তো বেশি বেচবো, তার তো বেশি বেচবো, দাম যেটা চাই তার তো বেশি বেচবো।
আসলে এক দাঁত কেমন আছে এগুলো মনে হয়? দাঁত দাঁত নতুন জোয়ান।
দাঁত নতুন বিয়া।
তো ওই পাটি কত বললো?
ওই পাটি চারটা কয়ে পঁচিশ হাজার তিরিশ হাজার, চারটা তিরিশ হাজার,
ও বুঝতে পারছি, চারটা চারটা ধরো চারটা নিবে তিনশো তিরিশ বলে চারটা, ধরো চার চারটা তিন লক্ষ তিরিশ বলে।
তিনশো তিরিশ।
কালেকশন ভালো হয় যে ওখানে সাইডে জাহাঙ্গীর বা জাহাঙ্গীর ব্যস্ত আছে তো, তো জাহাঙ্গীর যাচ্ছে না। যেহেতু ভিডিওটা কত বড় লেন্দি করে দেবো, ওখানে লেন্দি করে দিলে অনেক বড় হয়ে যাবে। শেষ করে দিলাম, দেখাবে নতুন কোনো একটা এরকম হয়তো সাথে ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।